আসসালামু আলাইকুম। কৃষি তথ্য সার্ভিসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এটিতে এখানে মোট আটটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। এটিতে আবেদনের ক্ষেত্রে যে বয়সটি আপনাদের নির্ধারণ করা হয়েছে সেটি হল চারে জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। সাধারণ প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা এটাতে আবেদনটি করতে পারবেন। তো নিয়োগের এক নম্বর পদটি রয়েছে সহকারী সম্পাদক, যেটিতে পদের সংখ্যা রয়েছে একটি। আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক সহ সাংবাদিকতা এবং সম্পাদনার অভিজ্ঞতা সহ সাহিত্য পটভূমি সমৃদ্ধ আপনার হতে হবে। দুই নম্বর পদটি রয়েছে কম্পোজিটর, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহ যে কোনো খ্যাতিসম্পন্ন প্রেসে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। ব্যতিক্রম ধর্মী অভিজ্ঞতা প্রার্থীদের বেলায় বয়স পঁয়ত্রিশ বছর ও শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। ব্যতিক্রম ধর্মী প্রার্থী কম্পিউটার টাইপিং এ বাংলায় তিরিশ ও ইংরেজিতে পঁয়ত্রিশ শব্দের গতি টাইপিং এ দক্ষতা থাকতে হবে। তিন নম্বর পদটি রয়েছে ক্যাশিয়ার কাম অ্যাকাউন্টেন্ট, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছর অভিজ্ঞতা এবং সরকারি বিধি অনুযায়ী সিকিউরিটি বন্ড প্রদানের সামর্থ্য থাকতে হবে। চার নম্বর পদটি হচ্ছে প্রুফ রিডার, পদের সংখ্যা রয়েছে দুইটি। এটিতে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহ যে কোনো খ্যাতিসম্পন্ন প্রেসে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। ব্যতিক্রম ধর্মী অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বেলায় স্বনামধন্য প্রেস অথবা দৈনিক পত্রিকায় প্রুফ রিডার হিসেবে কাজ করার ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা, বয়স পঁয়ত্রিশ বছর ও শিক্ষাগত যোগ্যতা আপনার এসএসসি পাস থাকতে হবে। পাঁচ নম্বর পদটি রয়েছে প্রেরক, যেটিতে পদের সংখ্যা রয়েছে দুইটি। এটিতে এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ছয় নম্বর পদটি রয়েছে পেইন্টার, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে এসএসসি পাস সহ দুই বছর কমার্শিয়াল আর্ট এবং পেন্টিং কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ব্যতিক্রম ধর্মী অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বেলায় ডিজিটাল পেন্টিং কাজে অনন্য পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস অথবা জিএসসি সার্টিফিকেট থাকতে হবে। সাত নম্বর পদ হচ্ছে কার্পেন্টার, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে অষ্টম শ্রেণী পাস সহ সংশ্লিষ্ট বিষয়ে স্বীকৃত প্রতিষ্ঠান হতে কার্পেন্টার হিসেবে টেট কোর্সের সনদ সহ দুই বছরের বাস্তব অভিজ্ঞতা আপনারা থাকতে হবে। আট নম্বর পদ হচ্ছে ডাকরুম সহকারী, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে এসএসসি পাস সহ যে কোনো খ্যাতিসম্পন্ন সরকারি অথবা আধা সরকারি প্রতিষ্ঠান অথবা স্বীকৃত প্রতিষ্ঠানে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ব্যতিক্রম ধর্মী অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বেলায় কম্পিউটার টু প্লেট মেশিনে কাজ করার ন্যূনতম পাঁচ বছর অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস অথবা জেএসসি সার্টিফিকেট থাকতে হবে। এটিতে আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা এই সকল পদগুলোতে আবেদন করতে পারবেন। তো এটি যেহেতু একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, ইতিপূর্বে আপনারা যারা আবেদনটি করেছেন তাদের এই নিয়োগের এই পদের আবেদন করার প্রয়োজন নেই। তো আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি কিন্তু আপনার সম্পন্ন করতে হবে। আর এটিতে আপনাদের সকল পদের জন্য লিখিত মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। বর্ণিত পদের জন্য লিখিত ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষার জন্য যোগ্য।
বিবেচিত হবেন। তো এটির আবেদনটি শুরু হয়েছে বাইশে আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে আবেদন শেষ হবে পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। তো আবেদনে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হচ্ছে এক থেকে সাত নং ক্রমিকের পদ জন্য ফি দিতে হবে দুইশো তেইশ টাকা, আট নং ক্রমিকের পদ জন্য পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা। ফিটি আপনার টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে পরিশোধ করতে হবে। আর আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আপনার প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনি নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুবই সহজেই আপনাদের প্রবেশপত্রগুলো আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আপনারা এটিতে আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদন ফর্মটি সম্পূর্ণ করে নেবেন। আজকের ভিডিওটি পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।